Long live, long live. K S D C জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ধুবরী জিলা K S D C জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজি ধুবুরী জিলার রানীগঞ্জ ব্লকের ফুটকিবাড়ি কোচ রাজবংশী সাংস্কৃতিক বিকাশ কেন্দ্রত ধুবুরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে প্রদীপ রায়ক গড়েয়া আরও বলিন রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া ফুটকিবাড়ি অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয়। এই বিষয়ে ধুবুরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মারেয়া অনন্ত বর্মনের বক্তব্য আগ বাড়াইলন।
আহ, নমস্কার। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ধুবড়ী জেলার অন্তর্গত আহ, রানীগঞ্জ ব্লক কমিটির অন্তর্গত ফুটকিবাড়ি কোচ রাজবংশী সাংস্কৃতিক বিকাশ কেন্দ্রত ফুটকিবাড়ি আঞ্চলিক খান আজি গঠন কৰা হ'ল। আহ, প্ৰদীপ ৰায়ক প্রেসিডেন্ট আৰু বনিল ৰায়ক ছেক্ৰেটাৰী হিচাপে লয়া এঘাৰজনী কমিটিখন আজি গঠন কৰা হ'ল। আৰু এই আজি আহ, সভাখন চলে নিছিল আমাৰ আহ, ধনেশ ৰায়।